আমার সোনা মানিকেরা, এখন এই হলো আমাদের রুট, সব থেকে ভালো রুট। এই রোডের উপর দিয়ে যারা চলাফেরা করে, ইমান যারা ঠিক রেখেছে, আকীদা যারা ঠিক রেখেছে, ওই ব্যক্তি বার হক। আর এই রোড যারা মানে না, ওই ব্যক্তি কখনো হক হতে পারে না বাবা। তারা হবে 72 দলের অন্তর্গামী। বাবাজি আমার সোনা মানিকেরা, কারণ নামাজের কোনো মূল্য থাকবে না যদি তার ভিতরে এশকে মুস্তাফা না থাকে, ওই রোজার কোনো মূল্য থাকবে না তার মধ্যে যদি এশকে আলে পাক না থাকে, ওই ইবাদতের কোনো মূল্য নাই। যে যার ইবাদতের মধ্যে ইশকে আলে পাক নাই, ইশকে হুসাইন নাই, আশিকে মুস্তাফা নাই, ওই ইবাদত আল্লাহ দরবারে কবুল না। আমার সোনা মানিকেরা, শুধু তাই নয়, চলুন কিনা এগিয়ে যাই। পৃথিবীর জমিনে এই রোডের উপরে আপনার ফায়দা আসতে আসতে, ফায়দা আসতে আসতে আপনার কিনা গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই তরিকা থেকে মাল পেয়ে ফায়দা হয়ে গেছেন, মালামাল হয়ে গেছেন, পাওয়ার আল্লাহর পাকের ওলি হয়ে গেছেন। তিনি পৃথিবীর জমিনে মাইনুদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে খ্যাত হয়েছে। ওনার পাওয়ার কেমন পৃথিবীতে তুলনা নাই। উনি হলেন গাউসে আজম, বড় সাহায্যকারী, মস্ত বড় সাহায্যকারী। আব্বাজি আমার তাই যদি হয়, তাহলে আমরা যখন নবী দোজাহা বলেন, আমি যাদের মাওলা আলী তাদের মাওলা, আমি নবী যাদের সাহায্যকারী আমার আলী তাদের সাহায্যকারী, আমি নবী যাদের উপকারকারী আলী তাদের উপকারকারী। বোঝা গেল গাউসে পাক ওই দল থেকে মাল পেয়েছেন, এই রোড থেকে মাল পেয়েছেন, উনিও সাহায্যকারী জগতে আপনার সর্বশ্রেষ্ঠ অলিদের সম্রাট হয়েছেন। জোরে বলুন, বোঝা যায়? বাবাজি আমার সোনা মানিকেরা, শুধু তাই নয়, হযরত গাউসে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মহিলা তার একটি বাচ্চাকে এনে দিয়ে গেছেন। বাবা এমনি সবাই দেখতেছে আমার গাউসে পাক আলাইহি রহমার দোয়ান, তিনি আপনার কিনা দেখেন একদিন মা এসে তার বাচ্চাকে দেখতে এসে, হুজুর আমার রুটি খাচ্ছেন গোশত দি, আর বাচ্চা রুটি খাচ্ছেন লবণ দি। মনটা বড় খারাপ হয়ে গেল। মা বলে, হুজুর আমার বেটা গোশত দিয়ে আপনি খাবেন গোশত দিয়ে, আর আমার বেটা খাবে লবণ দিয়ে রুটি, এটা কি মেনে নেওয়া যায়? গাউসে আজম করলেন কি, হাড্ডিগুলো একত্রিত করে বললেন, কুম বিইজনিল্লাহ। বাবা সঙ্গে সঙ্গে জীবিত মোরগ হয়ে গেল। ডাক দিয়ে বলছেন, মা তোমার বেটা যেদিন মোরগ খেয়ে মোরগ তৈরি করতে পারবে, সেদিন তার জন্য মোরগের গোশত খাওয়া। আপনি হয়তো চিন্তা করছেন কি কথা, আমার গাউসে পাকের কথা অনেকে মানতেও পারে নাও পারে। চলুন আমার নবী পাকের দিকে দেখি। আমার নবী দোজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। যাওয়ার পর এক বাবা মামা ছোট একটি বকরি জবাই করা হয়েছে। আমার নবী দোজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি বাড়ি সকলকে আপনার খাওয়াচ্ছে। দেখা গেল সব হাড্ডিগুলোকে একত্রিত করা হয়। একত্রিত করার পরে দরদি নবী আমার ওই হাড্ডিতে হাত দিয়েছেন, সঙ্গে সঙ্গে জীবিত বকরি তৈরি হয়ে গেছে। নবী বকরিকে বকরি জীবিত করতে পারে। আমার নবী পাককে যারা মহব্বত করে ওলি আল্লাহ হয়েছে, তারাও মোরগকে মোরগ জীবিত করতে পারে। নবী পাক থেকে যেটা প্রকাশ পায় তাকে বলে মুজিজা, আর ওলি আল্লাহ থেকে যেটা প্রকাশ পায় তাকে বলে কারামাত। কারামাত হাক্কুন, কারামাত সত্য সত্য সত্য। তুমি জানো না রুট এটাই, এর বাইরে যা আছে সব বাতিল, সব। আব্বাজি আমার সোনা মানি খুব ভালো করে বুঝবেন, পৃথিবীর জমিনে আমরা বুঝতে পেরেছি আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার দিয়েছেন। কে দিয়েছেন পাওয়ার? কোরআন দলিল দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু মিনান নাবিয়্যিন। আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ইনাম দিয়েছি, উপহার দিয়েছি প্রথম নম্বরে নবীনদের প্রতি। জোরে বল, নবীনদের প্রতি দিয়েছি। কেমন পাওয়ার দিয়েছেন রব্বে কারীম ঘোষণা করতেছেন নবীনদের প্রতি। আদম আলা নবিয়িনা আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সকলের প্রতি আল্লাহ পাক পাওয়ার দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। এক নম্বরে দিয়েছেন বাবা রব্বে কারীম ঘোষণা দিয়েছেন, ওয়াজ করে করে বলেছেন, চলুন না কেমন পাওয়ার। আমার নবী পাকের অনেক পাওয়ার আছে বাবা, সব নবী তো আপনার ক্ষমতা মুজিজা নিয়ে এসেছেন, আর আল্লাহ পাক আমাদের নবী পাককে মুজিজা তৈরি করে জগতে পাঠিয়ে দিয়েছেন বাবা। পাওয়ারটা কেমন একটুখানি দেখি, চলুন ঈসা পয়গম্বর কাছে যাই। আল্লাহ পাকের কোরআন মাজিদের 19তম পারা খুলে দেখুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন ঈসা পয়গম্বরের কথা বলেছেন, ওই ঈসা পয়গম্বর এমন একজন নবী ছিলেন বাবা, তার কাছে এলাকার ছোট্ট ছোট বাচ্চারা যখন আসতো বাবা, এমনি সময়তে ঈসা আলাইহিস সালাম বাচ্চাগুলোকে বলতেন, ঈসা নবীর মুজিজাকে তুমি মেনে নাও, আর যে নবীকে সৃষ্টি না করলে তামাম জাহান সৃষ্টি হতো না, ওই নবীর মুজিজার কথা বললে তোমার গা জ্বালা করে, ওই নবীর অদৃশ্যের কথা বললে তোমার গা জ্বালা করে। বুঝতে হবে তুমি এমন বড় চিটিংবাজ, তোমার মতো লোক, তোমার মতো ছদ্মবেশী নামাজি। আমি বলি বাবা, ও তো প্রকৃত নামাজি নয়, ও হলো প্লাস্টিক মার্কা নামাজি।